নমস্কার। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দোল। আলোক রসে মাতাল রাতে বাজিল কার বেণু, দোলের হাওয়া সহসা মাতে ছড়ায় ফুলরেণু। লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল মনে, সোহাগিনীর হৃদয় তলে বিরহিণীর মনে। মধুর মোরে বিধুর করে সুদূর কোন বেলুর স্বরে, নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে। এসো গো এসো দোল বিলাসী, বাণীতে মোর দোলো, ছন্দে মোর চকিতে আজি মাতিয়ে তারে তোলো। অনেক দিন বুকের কাছে রসের স্রোত থমকিয়াছে, নাচিবে আজি তোমার নাচে, সময় তাই হলো। নমস্কার।